এদিকে গেলাম।
আচ্ছা দিদিমণি, আপনার সঙ্গে একটু কথা বলার ছিল, আসবেন? একটু আসবেন?
হুম, বেশি করে তোলেন। হ্যাঁ, নমস্কার নমস্কার।
দিদিমণি, আপনার আপনার নাম? আচ্ছা, এখানে যে বাচ্চার মারা পরিবারের লোকরা যে অভিযোগটা এনেছে, এটা কি সত্য? আপনি স্বীকার করছেন?
কি অভিযোগ?
শিশু খাদ্যে ত্রুটি আছে, স্কুল পরিচালনার ক্ষেত্রে
সব পরিষ্কার, মাসগুলোই আমরা চাল বাড়ি দিয়ে লাই।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন ত্রুটিটা যে বলছে রয়েছে বিদ্যা এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রে, তাহলে এটা কি সত্য না মিথ্যা? আপনি একটু এদিকে আসুন, সামনে আসুন। আচ্ছা, আপনাকে তো তালাবন্দি করে রেখেছে, কিছু বলবেন? দপ্তরকে জানিয়েছেন? আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে দিদিমণি জানিয়েছেন?
আর ওই ঘটনা আর এইটার স্বভাব ভালো না, খারাপ স্বভাব।
দিদিমণি এদিকে এসো, আসুন, কথা বলুন না সংবাদ মাধ্যমের সঙ্গে।
স্যার, আমরা চাই এই বাচ্চা, এই দিদিমণি যে তার স্কুল না থাকে, এই স্কুলের দিদিমণি অনেক যন্ত্রণা করে, বাচ্চা এলে বাচ্চার বহাবাদি করে। তো এতে চাই আমরা এই দিদিমণি ফাটে জায়গা, এই দিদিমণি আর চাই না আমরা। এবারে দিদি বাচ্চারা এলে মানে এখানে মুসরা দেয়, যন্ত্রণা করে, ডিম খাইতে এলে মুখ খারাপ করে বহাবাদি করে। তো এলিগে চাই মানে এই দিদিমণি ফাল্টে জায়গা, আমরা এই দিদিমণি আর চাই না।
শিশু খাদ্য কি সঠিক মতো দেয় না স্কুলে?
না, ঠিক মতো দেয় না। এরপরে চাল আইলে অনেকদিন পুরানো করে সেটা মানে নোংরা চাল দেয়, দিয়ে দিয়ে এরপরে দিদিমণি বাহিরে বেচ চালায়। ঠিক মতো ফুসিন খাওয়ান টাউন দেয় না, ডিম দেয় না, চাল দেয় না, এমন তোর ইয়ে করে।
একদম খাড়ে চাল হইলে তারপরে এই চাল মানুষের বাচ্চারা দেয়। ওই তো আজকে ওই খিচুড়ি রান্না হয়েছে, এই খাড়ে চাল দিয়া একদম সাতটায় কালো হয়ে রয়েছে।
টাইমে মাসে মাসে চাল দেয় না, জিনিস দেয় না,
এটি মানুষ খাওয়ার জিনিস
মানে যারা গর্ভবতী মা তাদেরকে?
হ তারারও দেয় না।
এটি খাওয়া মানে বাচ্চা খাওয়ানোর জিনিস না,
অনেক মাস গ্যাপ দেয়, গ্যাপ দেয়, তারপরে খাওয়ান দেয়।
আচ্ছা আচ্ছা, এগুলি আপনারা দপ্তরে আগে জানাইছেন নি?
এসব জিনিস রান্না করে।
জানাইছি স্যার, তাই নিলে অনেক মিটিং হয়েছে, কিন্তু তাই নিয়ে পরিবর্তন হইতে মানে ইয়ে না, রাজি না।
জানাইছি, তাই না পরিবর্তন হইতাছে না, শুধরাইতেছে না।
স্থানীয় মেম্বার আছে, প্রধান আছে, ওনারা
সবাই রান্নাইছে, সবাই আনছে, তারপরে তাই না ঠিক হইতেছে না।
তাই নিলে অনেকবার মিটিং করছি তাই নিলে।
এখন আপনারা এই দিদিমণির বিরুদ্ধে কি চান?
আমরা চাই দিদিমণি পাল্টাইয়া দেন, আর কিচ্ছু চাই না।
এই দিদিমণি আমরা লাগতো না। আর এই দিদিমণি যদিও স্কুল আয়, আমরা স্কুল তালা দিয়ে রাখুন, স্কুল বন্ধ করে দেন, আমরা স্কুল চাই না, এই দিদিমণি চাই না আমরা।
আমরা দিদিমণি পাল্টাই দেন, আর নাইলে স্কুল বন্ধ করে দেন, কোন স্কুল বন্ধ করে তো আমরা দিদিমণি চাই না।
আজকে কখন তালা খুলবেন আপনারা? কি আশ্বাস পেলে তালা খুলবেন?
হ্যাঁ,
কি
সমাধান না হলে তালা খুলতাম না।
আমরা শুধু দিদিমণি সমাধান না করে যে টিসি দিব
অনেক যেহেতু সমাধান করবেন তাহলে তালা খুলবো, আর নাহলে তালা খোলা হইতো না।
তালা খুলতো না। যদি তাই না করতে আমি হ তাইনের বাচ্চা টিসি দিমু তাইলেই খুলুম, নাইলে আজকে খুলতাম না তালা।
নাহলে দিদিমণি বই থাকবো।
কতক্ষণ ধরে তালাবন্দি অবস্থা আছে উনি?
ওই তো মনে বেশি গো, মনে হয় সাড়ে আটটা নয়টার দিকে বন্ধ করছি।
এক দুই ঘন্টা হইব।
আচ্ছা, তাই না তালা দিছে, তাই না স্বামীরে কইছে আগুন দিয়া ফুইরা মাইর লাগবো,
পেট্রোল দিয়ে বলে তাই স্বামীরে ফিরে লইব।
দিদিমণিরা কইছে গ্রামের ইয়ার সামনে, তাই না তখন
তাই না স্বামীর আগুন দিয়ে ফুইরা মাইর লিব,
কেন ওনার এরকম আচরণ যে, তার কারণটা কি হতে পারে?
তালা দিছে, তাই না তালা দিছে কেটে লিগা
কারণটা হইছে একটুই তাই নে ওই তাইনের প্রতি কি তাহলে আগে তো একটু বেজাল ছিল, তাইনে বিলে মানে দিও দিত না, কি টিসি দিত না।
আমি তালা দিছি দেখা
ওই লাকড়ি লাকড়ি।
লাকড়ি লিয়ে যায় আমার বাচ্চারা এ করেছে, তারপর তো আমার লগত তো তাই নেই।
হুম।
তখন আমার স্বামী আইছে, স্বামীরা কইছে তোরা আমি আগুনটা ফুইরালাম কেরোসিন দিলা, তাহলে কি?